হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি টুনাটুনি সংসারে আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। ভিডিওর শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আগের চাদরটা উঠিয়ে নতুন একটা চাদর বিছিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার বিছানাটা কতটা সুন্দর লাগতেছে। দেখুন আমার পর্দার সাথে আমার বেডের সাথে বিছানার চাদরটা একদম মিলে গেছে। বিছানাটা সুন্দর করে গোছানো থাকলে মনে হয় পুরো রুমটাই সুন্দর হয়ে রয়েছে। বিছানাটা ঠিকঠাক মতো গুছিয়ে রাখলে মনটাও অনেক হালকা লাগে। কিছুদিন আগে নিউ মার্কেটে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমি একটা 100 টাকার দোকানে ঢুকে পড়ি। এই 100 টাকার দোকানে আপনি যা নেবেন সব কিছুই প্রতি পিস 100 টাকা করে। আমার বেশ কয়েকটা জিনিস ভালো লেগে যায়, তাই নিয়ে এসেছি। এই যে দেখতেছেন এই পাতিলটা, পাতিল বা কড়াই, ওটা আমি অনেক শখ করেই কিনেছি। এই পাতিলটা আমি চন্দ্রিমার নিচতলা থেকে কিনেছি। পাতিলটা ছিল কিয়ামের 26 সিএমের। তারপরে দেখেন আমি 100 টাকা করে কি কি কিনেছি সেগুলো একে একে করে আপনাদেরকে দেখাই। এখানে আমি দুইটা বাটি নিয়েছি। দেখুন 100 টাকা হিসেবে বাটি দুইটা অনেক সুন্দর এবং অনেক ভালো। বাটিগুলোর কোয়ালিটি অনেক ভালো আছে। তারপরে এখানে একটা ভিন্ন ডিজাইনের বাটি নিয়েছি। এই বাটিটা আমার দেখেই অনেক পছন্দ হয়েছে, সাথে সাথে নিয়ে নিয়েছি। অনেক সুন্দর বাটিটা, দেখুন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তারপরে দুইটা গ্লাস নিয়েছিলাম। জানেন এই দুইটা গ্লাস কে পছন্দ করে দিয়েছে? এই দুইটা গ্লাস আমার বান্ধবী পছন্দ করে দিয়েছিল। তারপরে আছে দুইটা প্লেট। দুইটা প্লেট আমি একই রকম ডিজাইন নিতে চেয়েছিলাম, কিন্তু একই রকম ডিজাইন আমি পাই নাই, একটু ভিন্ন রকম আছে, তবে অতটা বোঝা যাচ্ছে না। দেখে মনে হচ্ছে দুইটা একই ডিজাইন।
এই যে এখানে যে চাদরটা দেখছেন, সেটা আপনারা ভিডিও শুরুতেই দেখে নিয়েছেন। তারপরে চলে গেলাম বিকালে কিছু খাওয়ার জন্য। ফ্রিজে দেখি একটা ড্রাগন রয়েছে, তাই আমি ড্রাগনটা আমার নিজের জন্য কেটে নিলাম। তখন আমার হাজব্যান্ড বাসায় ছিল না, এর জন্য আমি একা একাই ড্রাগন ফলটা খেয়েছি। বিকেলের পর থেকেই আমার শরীরটা একটু খারাপ লাগছিল, একটুও রান্না করতে মন চাচ্ছিল না। এই জন্য আমি বিকেলের নাস্তাটা ড্রাগন ফল দিয়েই করে নিয়েছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছেন, প্লিজ একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাতের জন্য আমার হাজব্যান্ড বাহির থেকে ডিম পোলাও নিয়ে এসেছিল, এটা দিয়েই আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।